আর এই bike এর একটি বৈশিষ্ট্য হচ্ছে সবচেয়ে মোটা টায়ারের bike. মানে হ্যালো গাইস, আসসালামু আলাইকুম, this is Shapon Khan vlogs. Finally চলে আসলাম প্রিন্স ওয়ার্ল্ডে। অনেকে বলে এটা বিমানের চাকা, কথা সত্য না মিথ্যা?
অবশ্যই কথা সত্য, কারণ বাংলাদেশে কিন্তু এইরকম সাইজের চাকা কিন্তু এটা এখন নাই।
দুই হাতে ধরেন, দুই হাতে ধরেন তো।
অনেকে বলে এটা বিমানের চাকা, কারণ হচ্ছে কারণ চাকাটা দেখেছেন একশো নব্বই সেকশনে, কারণ বাংলাদেশে সচরাচর কিন্তু এইরকম bike এ কিন্তু এত বড় চাকা থাকে না।
কারণ কি এই ধরনের bike প্রিন্স ওয়ার্ল্ড স্যার আপনারা কোথাও পাবেন না, এটা না। এর মধ্যে কয়টি কালার আছে ভাই?
এটার ভিতরে কালার আপনারা পাঁচটা অ্যাভেলেবেল পেয়ে যাচ্ছেন। দেখতে পাচ্ছেন আমার সামনে কিন্তু রয়েছে দু হাজার চব্বিশের আপডেট মডেল, যেটা সিলভার কালার। এছাড়াও কিন্তু রেড, ইয়েলো, ব্ল্যাক এবং ব্লু কালার কিন্তু আমাদের কাছে অ্যাভেলেবেল রয়েছে। কারণ হচ্ছে এটা বাংলাদেশের ভিতরে একমাত্র ইউনিক, ফ্যাশনেবল এবং আনকমন একটি bike. এবং হচ্ছে পিছনে দেখতে পাচ্ছেন, আগে বলেছি একশো নব্বই সেকশনের চাকা, যেটা কিন্তু বাংলাদেশে অদ্বিতীয়, আর কোনো bike এ কিন্তু এই চাকা পাবেন না। এবং সিঙ্গেল সুইং আর্ম, এটা তো কোনো bike এই কিন্তু আপনি পাচ্ছেন না বাংলাদেশে, একমাত্র শুধু প্রিন্স ওয়ার্ল্ডই দিচ্ছে এই আপডেট bike গুলা। তো আমি যদি ইন শর্টে একটু আমার ভিউয়ারদেরকে ধারণা দিই পিলার ভার্সন থ্রিতে কি কি ফাংশন রয়েছে। তো প্রথমে দেখা যাক সামনে টায়ার থেকে আমরা স্টার্ট করি। তো দেখতে পাচ্ছেন সামনে কিন্তু পিলারের চাকা কিন্তু রয়েছে একশো বাই নব্বই সেকশন, দেখতে পাচ্ছেন সামনে কিন্তু রয়েছে। এছাড়া উনিশ সেকশনের রিং, তিনশো বিশ এমএম এর কিন্তু ডিস্ক কিন্তু এখানে অ্যাভেলেবেল রয়েছে। এবং সামনে কিন্তু ডাবল ডিস্ক ইউজ করা হয়েছে, সিবিএস ব্রেকিং সিস্টেম, সামনে পাচ্ছেন কিন্তু আপস এন্ড ডাউন সাসপেনশন। এছাড়াও এটা কিন্তু থ্রি পার্টের হ্যান্ডেল ইউজ করা হয়েছে। এই bike টা কিন্তু আপনার দেখতে কিন্তু স্পোর্টস এবং হচ্ছে চপার দুটা সিস্টেম, থ্রি পার্টের হ্যান্ডেল ইউজ করা হয়েছে। এখন যদি আমি আপনাদেরকে bike এর মিটারটা দেখাই, দেখতে পাচ্ছেন মিটারটা কিন্তু খুবই জোস, ফুল কিন্তু ডিজিটাল ইউজ করা হয়েছে এবং এখানে কিন্তু আপনার সব ফাংশন কিন্তু অ্যাভেলেবেল পেয়ে যাবেন। এখন যদি আমরা ট্যাঙ্কিতে চলে আসি, ট্যাঙ্কিটা দেখতে পাচ্ছেন ট্যাঙ্কি কিন্তু ফোরটিন পয়েন্ট এইট লিটার আপনারা অ্যাভেলেবেল পেয়ে যাচ্ছেন। এবং এটা অন অফ এর সুইচটা কিন্তু রাইট সাইডে এইভাবে ঘাড়েই থাকবে, দেখতে পাচ্ছেন। এটাকে বলে কিন্তু ইগনিশন কি, দেখতে পাচ্ছেন এটা কিন্তু অন অফ করা যায়। এবং পাশে দেখতে পাচ্ছেন এখানে কিন্তু চাবি রয়েছে। তো স্বপন ভাই, প্রত্যেকটি bike এ বাংলাদেশে আমরা যে bike গুলো ইউজ করি ওগুলো কিন্তু চাবি লাগিয়ে কিন্তু অন করতে হয়, বাট পিল্ডার ক্ষেত্রে কিন্তু আপনি চাবি লাগিয়ে অন করা লাগবে না। দেখতে পাচ্ছেন চাবি কিন্তু সামনে বাঁধা, বাট আমি কিন্তু bike টা স্টার্ট করে ফেলেছি। অবশ্যই এটা ইগনিশন কি, এখানে যখন আপনি চাবিটা দিয়ে লক করবেন তখন কিন্তু এটা নড়বে না, এই জায়গায় লক হয়ে যাবে আর কেউ অন করতে পারবে না।
বন্ধ করেন, বন্ধ হয়ে গেছে।
জি,
আবার চালু করেন এটা দিয়ে। দেখেন ভিউয়ার্স, চালু করার সিস্টেমটা দেখেন, এই যে চালু হয়ে গেছে।
এটা যখন আমি লক করে রাখবো তখন হচ্ছে কেউ কিন্তু এটা ধরতে পারবে না, অনও করতে পারবে না।
আচ্ছা,
বাট মানে এটা সিস্টেমটা হচ্ছে আপনাকে চাবি লাগিয়ে রাইড করা লাগবে না, চাবিটা আপনি আপনার পকেটে রেখে কিন্তু রাইডটা করতে পারবেন। তারপরে যদি আমি একটু সামনের দিকটা দেখাই, দেখতে পাচ্ছেন এখানে কিন্তু ওয়াটার কুলিং রেডিয়েটর আপনারা অ্যাভেলেবেল পেয়ে যাচ্ছেন এই bike টাতে। এরপরে যদি আমি সাইলেন্সারটা দেখাই, দেখতে পাচ্ছেন সাইলেন্সার কিন্তু আপনার ডাবল, এখানে দেখতে পাচ্ছেন রাইট সাইডে একটা এবং ওই পাশে কিন্তু আরেকটা রয়েছে লেফট সাইডে। ক্যামেরা দিয়ে যদি ভালো করে দেখাই, এবং দুইটা কিন্তু এক পাশ থেকে মাফলার হয়ে বেরিয়েছে। দেখতে পাচ্ছেন এখানে কিন্তু ডুয়েল সাইলেন্সার আপনারা অ্যাভেলেবেল পেয়ে যাচ্ছেন, পিল্লার ভার্সন থ্রি দু হাজার চব্বিশের আপডেট মডেল। এছাড়াও কিন্তু এখানে রয়েছে আপনার দেখতে পাচ্ছেন এখানে সাইলেন্সারের উপরে কিন্তু হিট সেন্সর, মিটার সেন্সর কিন্তু প্রত্যেকটায় লাগানো রয়েছে। এছাড়াও কিন্তু এখানে ফ্ল্যাগ, ইগনিশন সব কিন্তু আপনারা পিস্টন ডাবল ডাবল পেয়ে যাচ্ছেন। ইঞ্জিনটা দেখতে পাচ্ছেন খুবই একটু বড় এবং খুবই প্রিমিয়াম একটি bike. এছাড়াও হচ্ছে পিছনের দিকটা যদি এখন আপনাদেরকে দেখাই, পিছনে দেখতে পাচ্ছেন বাংলাদেশের সবচেয়ে মোটা চাকা, যেটা হচ্ছে একশো নব্বই সেকশনে। আমি যদি আপনাদেরকে লেখাগুলো একটু দেখাই, টায়ারে দেখতে পাচ্ছেন একশো নব্বই বাই পঞ্চাশ, ঠিক আছে। আর রিম সাইজটা কিন্তু আপনারা সতেরো পেয়ে যাচ্ছেন। তো পিছনেও কিন্তু ডিস্ক রয়েছে। তো একটু যদি পাশ থেকে দেখাই, দেখতে পাচ্ছেন চেসিসটা পাচ্ছেন আপনারা একদিকে, তারপরে কিন্তু চাকা পাশে কিন্তু ডিস্ক পেয়ে যাচ্ছেন এবং সিঙ্গেল সুইং আর্ম, ঠিক আছে। এটা কিন্তু আপনারা এক পাশে পেয়ে যাচ্ছেন চেসিসটা, এবং সামনে পিছনে কিন্তু পাচ্ছেন টিউবলেস টায়ার। এবং এটাতে আপনারা পাচ্ছেন কিন্তু সিক্স স্পিড গিয়ার, এবং এটা কিন্তু আপনারা এইটিন পয়েন্ট ফোর বিএসপি পেয়ে যাচ্ছেন এবং বারো হাজার আরপিএম কিন্তু এই bike টাতে অ্যাভেলেবেল থাকে। এটার মূল্য হচ্ছে পাঁচ লক্ষ বিশ হাজার টাকা। তো আমাদের আপনারা জানেন ঈদ উপলক্ষে কিন্তু অফার চলছে কুরবানি ঈদে। bike টির মূল্য হচ্ছে পাঁচ লক্ষ বিশ হাজার টাকা। তো কুরবানি ঈদকে সামনে রেখে কিন্তু প্রিন্স ওয়ার্ল্ড দিচ্ছে ষাট হাজার টাকা ডিসকাউন্টে মাত্র চার লক্ষ ষাট হাজার টাকা। আপনি যে কালারটাই চুজ করেন, কালার কিন্তু আপনারা পাঁচটা অ্যাভেলেবেল পেয়ে যাচ্ছেন। আমি আরেকবার বলছি, দেখতে পাচ্ছেন এটা কিন্তু গ্রে কালার, এছাড়াও কিন্তু রয়েছে ইয়েলো, রেড, তারপরে আপনারা ব্ল্যাক পাচ্ছেন, ব্লু পাচ্ছেন, সব প্রত্যেকটি কালারে কিন্তু আমাদের কাছে অ্যাভেলেবেল রয়েছে। এবং সাথে একটি হেলমেট, বডি কভার, চাবি রিং গিফট পাচ্ছেন। এবং আমি বলে দিচ্ছি আমাদের শোরুমের অ্যাড্রেসটা একবার। আমাদের শোরুমের অ্যাড্রেস মগবাজার মোড়, ঠিক রাজ্জাক প্লাজার বিপরীতে আসলে পেয়ে যাবেন প্রিন্স ওয়ার্ল্ড ওয়ান এবং টু হচ্ছে মগবাজার ওয়ারলেস আড়ংয়ের বিপরীতে বা মইন পেট্রোল পাম্পের পাশে। এবং স্ক্রিনে থাকা নাম্বারটি গুলো আপনারা দেখতে পারেন, প্রত্যেকটি নাম্বারে কিন্তু ইমো হোয়াটসঅ্যাপ অ্যাভেলেবেল রয়েছে। আপনারা bike টি পছন্দ হলে স্ক্রিনশট দিয়ে আমাদের ইমো হোয়াটসঅ্যাপে যোগাযোগ করতে পারেন। আমরা বাংলাদেশের প্রত্যেকটি জেলায় কিন্তু bike পাঠিয়ে থাকি। সর্বনিম্ন দশ হাজার টাকা বুকিং করে কিন্তু আপনি এসে পরিবহনে আপনার কাঙ্ক্ষিত স্বপ্নের bike টি কিন্তু ডেলিভারি নিতে পারবেন। এছাড়া কিন্তু আমাদের পিক আপ এবং হচ্ছে সুন্দরবনের সার্ভিসও রয়েছে। তো আজকের ভিডিওটা এই পর্যন্ত। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে পরবর্তী কোনো স্বপন ভাইয়ের আপডেট ভিডিওতে। আল্লাহ হাফেজ।